দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। মৌসুমি বায়ুর প্রভাবে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। রাত থেকে ঢাকায় চলছে থেমে থেমে মাঝারি থেকে ভারী বৃষ্টি। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দর্শক, বৃষ্টিতে ঢাকার পরিস্থিতি নিয়ে আমাদের সাথে সরাসরি যুক্ত আছেন সহকর্মী নূর আলম। আমরা কথা বলছি তার সাথে। নূর, রাজধানীতে মাঝারি থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এতে জনজীবনে কেমন প্রভাব দেখছেন আমাদেরকে বিস্তারিত জানান।
নুসরাত, সকাল থেকেই কিন্তু আমরা যে বিষয়টা দেখছি যে বৃষ্টির যে ধারা সেটা কিন্তু অঝোরে ঝরছে এবং কোথাও কোথাও আমরা এখন যে বিজয় সরণির যে মোড়ে রয়েছি সেখানে কিন্তু বৃষ্টি একেবারে যে শ্রাবণের যে বৃষ্টির যে ধারা এখন এই মুহূর্তে কিছুটা কম। তবে জনজীবন সেটা বলতে পারি যে আমাদের যেহেতু ঢাকার যে জলাবদ্ধতা সেটা কিন্তু আহ দীর্ঘদিনের এবং সেটা থাকলে বিভিন্ন যে সড়কগুলোতে রয়েছে এগুলো একটু কোথাও কোথাও কিন্তু আসলে জলাবদ্ধতাও দেখেছি। এতে করে আসলে যান চলাচলে বিঘ্ন।
রয়েছে এগুলো একটু কোথাও কোথাও কিন্তু আসলে জলাবদ্ধতাও দেখেছি, এতে করে আসলে যান চলাচলে বিঘ্ন হচ্ছে। যেহেতু আজকে ছুটির দিন, ছুটির দিন থাকলেও রাস্তায় যে সড়কগুলোতে একবারে যান চলাচল স্বাভাবিকই রয়েছে, তবে কোথাও কোথাও আমরা দেখতে পেয়েছি যে জটলা হয়ে আছে। তার অন্যতম কারণ হচ্ছে যে আমি যদি বলতে চাই যে জলাবদ্ধতার কারণেই কিন্তু আমরা এই যানবাহন চলছে, এতে করে মানুষ কিন্তু ভোগান্তির কিন্তু আসলে শেষ নেই। এবং আমি এখনো যে আকাশে কিন্তু মেঘ হচ্ছে এবং যেটা আমরা এই মাসের প্রথম সপ্তাহে কিন্তু আবহাওয়া অধিদপ্তরের সাথে যে সংবাদটা তাদের একটা তারা কিন্তু একটি নির্দেশনা দিয়েছেন এবং সেটা হচ্ছে তারা বলছেন যে তারা কিন্তু একটা বিষয় বলছিলেন যে এই পুরো মাস অর্থাৎ আগস্ট মাস জুড়েই কিন্তু আসলে বৃষ্টির হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটি থেমে থেমে হবে। তবে যে উত্তর অঞ্চলে যে উত্তর অঞ্চলে যে হিমালয় এবং মেঘালয় যে ই আছে এবং রংপুর এবং কয়েকটি যে উত্তর কয়েকটি বিভাগে কিন্তু এই বৃষ্টিপাতে বায়ু প্রভাবই কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকে। তবে আস্তে আস্তে অর্থ যত মাঝামাঝি সময় অর্থাৎ এই মাসের মাঝামাঝি সময় যে বৃষ্টির যে তীব্রতা সেটি কিন্তু সারা দেশে সারা দেশেই কিন্তু অঝরে ঝরবে। এবং আমি যদি একটু দেখা যাচ্ছে যে একটু দেখতে পাচ্ছি বিজয় সরণি যে মোড়টি রয়েছে এখানে কিন্তু যে নিচু হওয়ার কারণে রাস্তায় কিন্তু কিন্তু পানি জমে থাকার চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মূলত আপনি যে এখনো কিন্তু যে বৃষ্টির যে ফোঁটা সেটা কিন্তু এখনো পড়ছে এবং এই ধারা আকাশে কিন্তু মেঘের আনাগোনাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এই সর্ব দিক থেকে যদি আমরা বলতে চাচ্ছি এখানে এখন বৃষ্টি আবার শুরু হচ্ছে এবং জলাবদ্ধতা এবং যানজটের যেই বিষয়টি সেটি কিন্তু নুসরাত, এই ছিল আমার কাছ থেকে বিজয় সরণি থেকে আবহাওয়ার সর্বশেষ।
নূর, ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য। ছাত্র জনতার অভ্যুত্থানের পর শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার আজ তাদের এক বছর পূর্ণ করল। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এর আগে ছত্রিশ দিনের আন্দোলনে বিপুল সংখ্যক শিক্ষার্থী ও সাধারণ মানুষ হতাহত হন। এর তিন দিন পর অর্থাৎ আট আগস্ট অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণ করে। এরপর গত এক বছরে জুলাইয়ের নিহতদের আকাঙ্ক্ষা অনুসারে সরকার নির্বাচনী ব্যবস্থা, শাসন ব্যবস্থা, গণমাধ্যমের স্বাধীনতা, অর্থনীতি, বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং অভ্যুত্থানে নিহতদের বিচার সহ সব খাতে ইতিবাচক পরিবর্তন আনার লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। সবশেষ গত পাঁচ আগস্ট শেখ হাসিনার দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার দিনটিতে গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে জাতির সামনে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করেন প্রধান উপদেষ্টা। ডিসেম্বরের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। চলতি বছরের একত্রিশ অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো হবে তারা এ নির্বাচনে ভোট দিতে পারবেন। এছাড়া প্রবাসীদের ভোট গ্রহণে চালু হচ্ছে পোস্টাল ব্যালট পদ্ধতি। বৃহস্পতিবার কমিশন বৈঠক শেষে এসব কথা জানান ইসি আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
বৃহস্পতিবার সকালে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বে শুরু হয় ইসির নবম কমিশন সভা। এতে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা, আরপিও সংশোধন, প্রবাসীদের ভোট পদ্ধতি সহ বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। দিনব্যাপী সভা শেষে সন্ধ্যায় নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানান, আগামী নির্বাচনে পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসীদের ভোটদান নিশ্চিত করবে ইসি। প্রার্থী চূড়ান্ত হওয়ার পর প্রতীকী ব্যালটে ভোট দেবেন প্রবাসীরা।
আনুমানিক তিন সপ্তাহ সময় দেওয়া হবে। বিশ্বব্যাপী আমাদের প্রবাসী বাংলাদেশি যারা আছেন তারা যেন স্বাচ্ছন্দ্যে এটাতে আপনার রেজিস্ট্রেশন করতে পারেন ভোট দেওয়ার জন্য। কোনো আসনে যারা প্রাথমিকভাবে প্রার্থিতা যাদের বাতিল হয়ে যায়, শেষ মুহূর্তে যদি তারা আদালতে গিয়ে প্রার্থিতা ফেরত পান, তাহলে সেই সব আসনের ভোটের কি হবে? তাহলে সেই সব আসনের পোস্টাল ব্যালট হিসাবে নেওয়া যাবে না।
তিনি বলেন, নির্বাচনে এআই এর অপব্যবহার রোধে কঠোর থাকবে ইসি। প্রার্থী ছাড়াও দেশে ও দেশের বাইরে থেকে এই অপব্যবহার প্রতিহত করতে গঠন করা হয়েছে কমিটি।
প্রার্থীকে বলেন বা দলকে বলেন, হেয় করা কিন্তু সেটা করা হয়ে থাকে। এগুলো প্রতিহত করার জন্য আমরা আচরণবিধিতে ইনক্লুড করেছি। মনে রাখবেন, এই আচরণবিধিটা শুধুমাত্র কিন্তু প্রার্থী এবং দলের জন্য, কিন্তু এই এআই এর ব্যবহার তো এদের বাইরেও লোকজন করবে, দেশ থেকে করবে, দেশের বাইরে থেকে করবে। তো সেইগুলো প্রতিহত করার জন্য আমরা একটা কমিটি ফর্ম করেছি ইতিমধ্যে।
প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারির প্রথমার্ধে রোজার আগে নির্বাচন আয়োজনের জন্য চিঠি দিয়েছেন নির্বাচন কমিশনকে। তার ভিত্তিতে ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করবে ইসি।
দুই হাজার পঁচিশের একত্রিশে অক্টোবর পর্যন্ত যারা ভোটার হবেন তাদেরকে আমরা ভোটার তালিকায় সন্নিবেশ করতে পারবো বলে আশা রাখি। আমাদের পক্ষ থেকে ঘোষণাটা আসবে দুই মাস আগে আনুমানিক, যেদিন আমরা শিডিউল ঘোষণা করব। তো আপনারা ধরেই নিতে পারেন এই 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 শিডিউল ঘোষণার কাজটা আমাদের ডিসেম্বর মাসের প্রথম অর্ধেই আপনারা পাবেন।
তবে ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা ব্যবহার করা হবে কিনা সে সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি বলে জানান ইসি আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
হ্যাঁ না বলি নাই তো, আমরা এখনো গবেষণার মধ্যে আছি।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা পুরোপুরি দখলে নেওয়ার পরিকল্পনায় অনুমোদন দিয়েছে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা। স্থানীয় সময় শুক্রবার এক সরকারি বিবৃতিতে এ তথ্য জানানো হয়। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গাজা দখলের যে পরিকল্পনা প্রস্তাব করেছে তা মন্ত্রিসভায় পাশ হয়েছে। এর অংশ হিসেবে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর হামাসকে পরাজিত করার রূপরেখাকে অনুমোদন দেন নিরাপত্তা মন্ত্রিসভার সদস্যরা। বিবৃতিতে আরও জানানো হয়, যুদ্ধক্ষেত্রের বাইরে অবস্থানরত বেসামরিক মানুষের জন্য মানবিক সহায়তা নিশ্চিত করতে সম্মত হয়েছে ইসরায়েল। এদিকে গাজার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় একদিনে আরও অন্তত বত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বৃদ্ধ, শিশু ও নারীরাও রয়েছেন। এর ফলে গাজায় মোট প্রাণহানির সংখ্যা একষট্টি হাজার দুইশো ছাড়িয়ে গেছে। আজ ঢাকায় আসছেন বিসিবির সাবেক পিচ কিউরেটর টনি হ্যামিং। বোর্ডের টার্ফ ম্যানেজমেন্ট উইংয়ের প্রধান হিসেবে যোগ দেবেন অভিজ্ঞ এই কিউরেটর। দেশের সব আন্তর্জাতিক ভেন্যু দেখভালের দায়িত্ব থাকবে তার কাঁধে। এছাড়া বিসিবির নিয়োগ দেয়া চারজন মৃত্তিকা বিজ্ঞানী এবং অন্য কিউরেটরদেরও প্রশিক্ষণ দেবেন তিনি। এর আগে দু হাজার তেইশ সালে বিসিবিতে যোগ দেন অস্ট্রেলিয়ান এই কিউরেটর। পরবর্তীতে এক বছরের মাথায় চাকরি ছেড়ে দেন হেমিং। তিনি বর্তমানে পিসিবির প্রধান কিউরেটরের দায়িত্ব পালন করছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো উইকেট বানিয়ে সুনামও কুড়িয়েছেন। পিসিবির দায়িত্ব ছেড়ে দুই বছরের চুক্তিতে আবারও বাংলাদেশে ফিরছেন হেমিং। এরই মাধ্যমে এক প্রকার শেষ হতে যাচ্ছে বিসিবিতে গামিনী ডি সিলভা অধ্যায়।
দর্শক, জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। শুরুতেই দেখতে পাচ্ছি একটি ছবি যুক্ত হয়েছে এখানে, তাতে বলা হয়েছে রাজধানীর দৈনিক বাংলা মোড়ে আল আরাফা ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে বৃহস্পতিবার চাকরি পুনর্বহালের দাবিতে অবস্থানরত কর্মকর্তা কর্মচারীদের উপর নিরাপত্তা কর্মীদের হামলা। শিরোনামে আরেকটি বলা হয়েছে অন্তর্বর্তী সরকারের এক বছর প্রত্যাশা প্রাপ্তির বিস্তর ফারাক। এদিকে রয়েছে রোজার আগে নতুন সরকারের শপথ, ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল। আরেকটি শিরোনাম, সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু, প্রধান কাজ সুষ্ঠু নির্বাচন, উপদেষ্টা পরিষদের বৈঠকে ডক্টর ইউনূসের এমনটি বক্তব্য ছিল। দৈনিক প্রথম আলো, তাদের শিরোনাম নব্বই দিনের ছত্রিশ দিনই রাস্তা আটকা। এদিকে কয়েকটি ছবি যুক্ত হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে আন্দোলনকারীরা বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ করে সমাবেশ করছেন। তাতে চোদ্দ মে, বিশ মে, তিন আগস্ট বিভিন্ন তারিখের সমাবেশের ছবি এখানে যুক্ত হয়েছে। এদিকে রয়েছে সরকারের দ্বিতীয় অধ্যায়ে প্রধান কাজ সুষ্ঠু নির্বাচন, অন্তর্বর্তী সরকারের এক বছর। বলা হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠক, এক বছরে উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত গ্রহণ তিনশো পনেরোটি, বাস্তবায়ন হয়েছে দুশো সাতচল্লিশটি। জুলাই শহীদদের আর্থিক সহায়তা প্রদানে বিধি হচ্ছে। এ পাশে রয়েছে ডিসেম্বরের প্রথমার্ধে ভোটের তফসিল, জাতীয় সংসদ নির্বাচন। আরেকটি শিরোনাম, গভীরভাবে ভাবতে ও করণীয় নিয়ে চিন্তা করতে সাগর পারে এনসিপির দুই নেতার এমনটি জবাব। এরপর রয়েছে দৈনিক ইত্তেফাক, শিরোনাম বিনিয়োগ বৃদ্ধি সহ নতুন কর্মসংস্থানের চ্যালেঞ্জ রয়ে গেছে, এক বছরে অর্থনীতির চিত্র। এদিকে বৃষ্টিতে জনভোগান্তির একটি ছবি যুক্ত হয়েছে। বলা হয়েছে টানা বৃষ্টিতে নগরীর বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা তৈরি হয়, এতে চলাচলে দুর্ভোগে পড়েন পথচারীরা। মুরাদপুর এলাকা থেকে গতকাল এই ছবিটি তোলা হয়েছে। এদিকে রয়েছে জুলাইয়ের দায় কতটা সফল সরকার, ডক্টর ইউনূস সরকারের এক বছর, সংস্কার, নির্বাচনের মাস ঘোষণা, জুলাই গণহত্যার বিচার শুরু, মূল্যস্ফীতি কমানো ও রিজার্ভ বৃদ্ধিকে অন্যতম সাফল্য হিসেবে দেখছে সরকার। সবশেষ রয়েছে দৈনিক আমার দেশ, তাদের শিরোনাম আওয়ামী ক্যাডার বিচারপতি মানিকের জিয়া ফোবিয়া। এদিকে রয়েছে দেশে ফিরছেন ডিসেম্বরে তারেক রহমান। আরেকটি শিরোনাম নির্বাচনের তফসিল ডিসেম্বরে, সাংবাদিকদের ইসি সানাউল্লাহ এটি বলেছেন। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকা শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা একটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।